Morning friends, Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome back to my channel. এই দেখো, আগের দিন তো পার্শে মাছটা করেছিলাম সর্ষে দিয়ে, আজকেও একটু পাতলা করেই করে রাখছি, কারণ ঘরের যা হাল না, মানে কিছু কোথায় কি খুঁজে পাচ্ছি না, বুঝেছো? শুধু জাস্ট একটু মাছের ঝোলটা করে রাখছি, ভাত আছে তাই দিয়ে খেয়ে নেবো। মানে একদম মানে এদিকের মাল ওদিকে হয়ে গেছে, ওদিকের মাল ওদিকে হয়ে গেছে, মিস্ত্রিরা ধুলো বালি, মানে পেটে যে কত ধুলো বালি চলে যাচ্ছে তা জানি না। তো আমি কিন্তু আজকে করে নিলাম পার্শে মাছের ঝোল আবার, হ্যাঁ ওইভাবেই করে নিলাম। তো ওইটার জন্য আর দেখালাম না কীভাবে করলাম, কারণ আগের দিনই দেখিয়েছি। তা আজকে আমি সেই একই প্রসেসে করে নিলাম একটু পার্শে মাছের ঝোল আর ভাত, এই খেয়ে নেবো, আর সেরকম কোনো ব্যাপার নেই। আর একটু আগের দিনের ফুলকপি আলু ভাজা আছে, সেটা দিয়ে খেয়ে নেবো। তো এটা দিয়ে খেয়ে তারপরে দেখি কি করি, তারপরে তো আদার্স কাজকর্ম আছে। আর আজকে প্রচণ্ড না মানে চুল এতদিন ধরে নোংরা, মানে আবর্জনা, মানে কি বলবো, আবর্জনা বলতে ধুলো, ডাস্ট, মানে চুলে একদম আঠা আঠা হয়ে যাচ্ছে, দুদিন পর পরই আঠা আঠা হয়ে যাচ্ছে। তো ভাবছি শ্যাম্পু করবো, তো দেখি তাড়াতাড়ি করে কাজ মানে কমপ্লিট করে এদিকে সব গুছিয়ে গাছিয়ে একটু শ্যাম্পু করতে ঢুকি। সাংঘাতিক ঠান্ডাও লাগছে, তার মধ্যে শ্যাম্পু তো করে নিতেই।
বন্ধুরা স্নান করা হয়ে গেছে, এই দুহাড়ি গরম জল দিয়ে শ্যাম্পু করলাম। এখন একটু চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি, বুঝেছো? নাহলে তো ঠান্ডা দিতে দিতে শেষ, মানে ধুলো বালিতে না পুরো মাথা একদম আঠা হয়ে গেছে, মানে মাথা আর বলো না। এই জন্য আজকে মিস্ত্রিরা নেই বলে একটু শ্যাম্পু করে নিলাম, আর এখন একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি। তো আমি শুকিয়ে নিই চুলটা, তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি, চলো।
বন্ধুরা সব কাজের মাঝে আবার ছেলেকে নিয়ে পড়তে বসেছি। পড়তে বসেছি কেন বলো তো, ফেব্রুয়ারি থেকেই তো ফাইনাল পরীক্ষা, ওদের তো আইসিএসসি বোর্ড না। ওই তো দেখো ছেলে মুড অফ ওর, মানে কেন আমি পড়তে বসালাম ওকে নিয়ে, তাই সৈকত? হ্যাঁ, দিদিমণি মাস্টারও ছাড়ছে না, মাও ছাড়ছে না। শুধু ভিডিও ব্লগ করলে হবে? তাহলে ছেলেকেও তো পড়াতে হবে, নাহলে তো ফেল করে মা এদিকে ভিডিও করে যাবে আর ছেলে ফেল করবে নাকি? তা তো হবে না, ভিডিও করতে হবে, ব্লগও বানাতে হবে, ছেলেকে ভালো রেজাল্টও করতে হবে, তাই তো? দেখো না ব্যানানার কেকটা দিয়েছি, ওটা নিয়ে কেমন নকর ঝকর করছে, খাও, বুঝেছো? তাই হচ্ছে কথা, পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে হবে না সৈকত। ওদিকে আমার রান্নাবাড়ি হয়ে গেছে বুঝলে তো, আমি বললাম যে না সব যখন হয়ে গেছে একটু অন্তত খাওয়ার আগের মুহূর্ত অব্দি পড়ে না, ওদিকে মিস্ত্রি দাদারা কাজ যেমন করছে করুক, তুই আমার কাছে পড়তে বস। বসিয়ে নিয়েছি, এ দেখো সব বইপত্র নিয়ে বসেছি। ওর রাগ হচ্ছে কেন মা পড়তে বসালো। তা বন্ধুরা বলো তোমরা, ভিডিও বানাবো ব্লগ করবো, তাই লোকে কি বলবে, যার মা দেখো ভিডিও বানিয়ে যাচ্ছে, ব্লগ বানিয়ে যাচ্ছে, এদিকে ছেলে ফেল করছে। তা তো হবে না, তা তো শুনতে পারবো না। ছেলে মেয়েকে ভালো পড়াশোনাও হতে হবে, ভালো রেজাল্টও করতে হবে, আর আমাকে ভিডিওটাও চালিয়ে যেতে হবে, ব্লগ বানাতে হবে। তো সাথে থাকো তোমরা, <laughs> আবার সব দেখাবো। তো আগে ছেলেকে একটু পড়িয়ে নিই, সব রিভাইজ করাবো, বুঝেছো? আজকে ইংলিশ পড়াবো, এখানে বাংলা নিয়ে বসেছি, বাংলা ব্যাকরণ নিয়ে বসেছি, সব এগুলি পড়াবো আর রিভাইজ করাবো। তো সাথে থাকো বন্ধুরা, ছেলেকে একটু পড়িয়ে নিই তাড়াতাড়ি করে। বন্ধুরা কি ঠান্ডা কি ঠান্ডা, হাত পা জমে যাচ্ছে জানো তো, মানে আর ভালো লাগছে না। দেখো ঘরে লাইট জ্বালিয়ে রেখেছি অন্ধকার বলে, আর ভালো লাগছে না। চুল টুলগুলি না পুরো একটা শোকায়নি, মানে দিলাম হেয়ার ড্রায়ারটা দিলাম, এবার হেয়ার ড্রায়ার তো অত দিই না, কারণ অত দেওয়াটা না ভালো না, তাহলে চুল একদম যা আছে সেটা আবার টাক পড়ে যাবো।
তো খুব ঠান্ডা লাগছে আমার, দেখো নাক ঠাক সব আটকে গেছে। আমি বলি না শ্যাম্পু করলেই এরকম নাক ঠাক বন্ধ হয়ে যায় জানো তো। তো মানে এতটা নাক বন্ধ হয়ে গেছে, ভালো লাগছে না। এই খেয়ে দিয়ে উঠলাম, তার মধ্যে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল খেয়েছি, আরও নাক ঠাক মানে আটকে গেছে জানো তো ঝাঁঝে, মানে নাক দিয়ে পড়ছে আরও, আর পড়ার থেকে নাকটা বন্ধ হয়ে গেল এখন। তো ভীষণ সাংঘাতিক ঠান্ডা লেগে গেছে, আর বলো না। এদিকে ঠাকুর ঘরের তো সমস্ত জানলা ঠান্ডা দিয়ে দিয়েছি, এবার একটু নিয়ে নেবো রেস্ট, তারপরে করবো ভিডিও এডিটিং। কালকে তো ভিডিও কালকে ছাড়িনি কিছু, আজকে ছাড়বো। হ্যাঁ, আজকেরটা আবার কালকে ছাড়বো, এইভাবে করবো। কিন্তু আমার শরীরের কন্ডিশন হয়ে গেল খারাপ। আবার তো কালকে মিস্ত্রি দাদারা আসবে, আবার মিস্ত্রি দাদাদের কাজ শুরু হবে। কালকে টাইলস লাগানো বললামই তো, রান্নাঘরে হবে, ঘরে হবে। আবার ঘরের কী কাজ আছে জানি না, ঘরে মনে হয় কালকে ইয়ে করবে, প্রাইমার করবে। হ্যাঁ, তো এখন একটু নিয়ে নেবো রেস্ট। এই খেয়ে দিয়ে উঠলাম জানো তো, আর ভালো লাগছে না। চুলটা তার মধ্যে শোকায়নি, চুলটা তো শুধু এরম এরম করে করছি, চুলটা তাও শোকায়নি জানো তো। হ্যাঁ, তা দেখি কখন শোকায়, একটু বসতে বসতে মানে একটু ছাড়া দিয়ে বসে থাকি, তারপরে দেখি শোকায় নাকি। ছাড়া দিয়ে বসার পর হ্যাঁ তারপরে একটু রেস্ট নেবো। আর তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা আজকে কে কী করলে, কে কী খেলে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার ভিডিও কেমন মানে কেমন আর কি দেখতে লাগে সেটাও একটু জানিও বন্ধুরা, জানো তো। হ্যাঁ, সেই যে কজনই দেখো, সে 10 জন দেখো, 5 জন দেখো, যাই দেখো, মোট কথা জানিও একটু যে আমার ভিডিওটা কেমন লাগে। মানে আমি যেটা ব্লগ যা মানে আমি তো যা পারি তাই দেখাই, কারণ আমার তো এছাড়া আর দেখানোর কি আছে। তো এই জন্য ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, যা লাগুক লাগুক, মানে মোট কথা হচ্ছে একটু কমেন্ট করো আর ভালোবাসা দিও, সাপোর্ট করো আর কি। তো এখন একটু নিয়ে নিই রেস্ট, তারপরে বিকালে উঠে আবার চা টা খাবো, আবার গল্প গুজব করবো। হ্যাঁ, তারপরে আজকের দিনের মতন তো আবার হয়ে গেল। তো এই হচ্ছে কথা। খাটের ভেতরে ফোন ঢুকিয়ে দিয়েছিল আমার ছেলে জানো, খাটের পেছনে। সেই লোকটাকে দিয়ে তো ওই ফোনটাকে বের করলাম। ওই যে আর কি টাইলস দিতে এসেছিলো, তাকে বললাম দাদা একটু যাই হোক আপনার হাতে কিছু দেবো, আপনি একটু খাটটাকে সরিয়ে মানে একটু টেনে দিন, তাহলে সাইডে পড়ে গেছে ফোনটা, ফোনটা তুলে নিতে পারবো। মানে কালকে রাত্রিবেলা না মানে হচ্ছিল কি পিটাই ধরে বারবার বলেছে যে খাটের ফাঁকে পড়লে কিন্তু খাট না সরালে কিন্তু আর বের করাই যাবে না। সেই ওই একই ঘটনা ঘটলো, বুঝেছো? যাই হোক, ফোনটা দেওয়া তো বন্ধ করবোই হাত থেকে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভীষণ আকাম করে জানো তো, মানে এমনি নিজের জ্বালায় নিজে মরছি, কাজকর্ম চারিদিকে, তারপরে মিস্ত্রি দাদাদের মানে একটা নিয়ে তো মানে কাজকর্ম জানো তো, বাড়িতে একটা কাজ হলে কীরকম হয়, তারপরে আমার ছেলের দুষ্টুমির আর শেষ নেই। তো যাই হোক, কোনো রকমে ফোনটা বের করতে পারলাম। এই দেখো এখন ওরা শুয়ে আছে, ভাই বোন শুয়ে আছে। হ্যাঁ, এবারে আমি শোবো। তো আমার নাক ঠাক পুরো আটকে গেছে, আর নাক ঠাক পুরো কেমন করছে, তো চুলটা একটু না শোকালে না শোয়া যাবে না, তো একটু ঘুমিয়ে নিই। চলো বন্ধুরা, তারপরে আবার বিকালে উঠে একটু গল্প করবো, কথা বলবো, আর চা টা খাবো, সব দেখাবো।
বন্ধুরা, বিকালবেলায় আমি মানে উজুকে জানো তো, যা ঘুম থেকে উঠেই বাগুইহাটি চলে গেছিলাম ছেলেকে নিয়ে। বাগুইহাটি গিয়ে নিয়ে আসলাম 3টে বড় বড় নারকেল আর 1.5 কেজি মতন চালের গুঁড়ো আর 3 কেজি মতন পাটালি গুড় দিয়ে ভাবলাম সবাই করছে, আমি করব না, আমিও তাহলে করে ফেলি। জানো তো, এগুলি তো মানে এত এক্সপার্ট না, এগুলি মানে সত্যি কথা বলতে গেলে
মানে বাড়িতে একটা গার্জেন লোক না থাকলে এসব রিস্ক নেওয়া যায় না, এসব করাও যায় না, মানে এখনকার দিনে তো এসব কেউ করতেই চায় না। তো যাই হোক, আমি তাও ভাবলাম আমার তো কোনো হেল্পিং হ্যান্ড কোনো কিছুতেই নেই, তোমরা তো সব কিছু দেখো আমার ভিডিও, সবটাই পুরো একাই করতে হয়। সে ছেলে মেয়ের স্কুল থেকে শুরু করে মানে বাইরের বাজার বলো, এই বলো, দাদা আনে মাঝে মাঝে যখন সময় পায়, সপ্তাহে তো একদিন দুদিন বাজার করে দিল, কিন্তু ম্যাক্সিমামটা কিন্তু আমাকেই সব কিছু করতে হয়। তো এই দেখো আবার নারকেল নিয়ে আসলাম, এই পিঠে পায়েস খাবো, একটু ইচ্ছা যে সবাই করছে মকর সংক্রান্তিতে, আমি একটু খাবো না ছেলে মেয়েকে নিয়ে। তো ওই জন্য বরমশাই তো অত পিঠে পায়েস পছন্দ করে না, ও একটু পাটিসাপটাটাই খায়, এছাড়া অন্য কিছু খায় না। তো নিয়ে এসেই দেখো নারকেল কোড়াতে বসে গেছি। মানে এদিকে ঘরের এই হাল, মানে মিস্ত্রিদের কাজ, চারিদিক মানে ধুলো বালি, তার মধ্যে আমি আবার নারকেল কোড়াতে বসে গেছি, পিঠে পায়েস করব।
এই দেখো বন্ধুরা, নারকেলের পুর বসিয়ে দিয়েছি, নারকেল কুড়িয়ে, বাবা দেখেছো কতটা নারকেল কুড়িয়েছি। আর বলো না, ঘরে এদিকে কাজ হচ্ছে আর এদিকে যেন আমাদের খাওয়া দাওয়ার উৎসব লেগেছে। একটু মকর সংক্রান্তি না করলে হয় বন্ধুরা। আর এখানে দেখো চালের গুঁড়োটা রেখে দিয়েছি, এই যে গুড় 3 কিলো এনেছিলাম, ওখানে 1.5 কিলো দিয়ে দিয়েছি। এখানে একটু ব্যাটারটা গুলবো বলে কিছুটা রেখেছি, আর এখানে পায়েসের জন্য রেখেছি। আর এখানে চালের গুঁড়োটা মানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ময়দা দিয়েছি, দিয়ে ওই মানে জাস্ট অল্প একটু ময়দা, আর চালের গুঁড়োই বেশি দিয়েছি, দিয়ে এই ব্যাটারটা বানাবো, ব্যাটারটাই গুড় দিয়েই গুলবো। তো আগে করে নিচ্ছি পুর, বুঝেছো? পুরটা না করলে তো হবে না, পুরটা তো মাঝে মাঝে নাড়তে হয়, না লেগে যাবে। এই জন্য পুরটাকে ভালো করে আগে করে নিই, তারপরে ওই ব্যাটারটা গুলবো। তো জানি না কি করবো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখাবো পুরোটাই কি করি। মকর সংক্রান্তিতে পিঠে পায়েস নিয়ে বসেছি আমি। ঘরে এদিকে হচ্ছে কাজ, মানে এখন তো কাজ নেই, এখন মিস্ত্রিরা তো ছুটিতে মানে চলে গেছে কাজ করে। তো এই এখন আমি বসেছি একটু বিকালবেলায় নিয়ে বসেছি এগুলি, জানো তো। তো বিকালে এখন তো ওরা তো 4:30টায় বেরিয়ে যায়, তো এই নারকেল টারকেল কুড়িয়ে আমি বিকালবেলায় বসে গেছি পিঠে পায়েস করতে। তো এখন দেখা যাক কতদূর কি করে উঠতে পারি। তো তোমরা সাথে থেকো অবশ্যই বন্ধুরা, দেখাবো আজকে পাটিসাপটা করবো, একটু ভাপা মানে পুলি পিঠে করবো, ইচ্ছা আছে তো সবকিছু করার, কিন্তু কতটা কি দেখো নাড়ছি আমি সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, না নাড়লে তো হবে না জানো তো বন্ধুরা, মানে বারবার করে নাড়তে হবে। এই দেখো বন্ধুরা, পুর কিন্তু টাইট হয়ে গেছে, পুর রেডি। এই দেখো অনেকটা পুর হয়েছে, দেখেছো? দেখাতে পাচ্ছি তোমাদেরকে ভালো করে? পুর কিন্তু রেডি, পুর রেডি হয়ে গেছে। এটাকে থালায় ভালো করে ঢেলে রাখতে হবে, বড় একটা থালায়, তারপরে করার সময় এটা করব। তো তোমরা সাথে থাকো, আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ব্যাটারটা করছি, পাটিসাপটার ব্যাটার, পাটিসাপটার গোলা আমি এখন তৈরি করছি। জানি না বন্ধুরা, এটাতে খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না, বুঝেছো? এখন আমি কি করছি জানি না, সাথে থাকো, সব দেখাবো, বুঝেছো? কেমন হবে না হবে সবই দেখাবো তোমাদের। এই দেখো বন্ধুরা, ছেলেকে বললাম একটু ভিডিও করো, ভিডিও করতে করতে পালালো, তো এই জন্য আমি আবার নিয়ে হাতে ধরে নিয়ে করছি। তো দেখো ব্যাটারটাকে বানাচ্ছি কিরকম, মানে পাটিসাপটার গোলাপ, এটাই তো মেন জানো তো, নাহলে তো ব্যাস হয়ে গেল। এবার জানি না কতটা কি উঠবে, আমার আবার ওই বেগুন টেগুন নেই, বেগুনের পেছনটা দিয়ে বোলাতে হয় জানো তো, বেগুনটা তো নেই। এই হচ্ছে কথা। তো দেখা যাক কি করি, ঠিক আছে? মেয়ে বাইরে আছে, ওকে বেশি বললে না রেগে যাচ্ছে জানো তো, খেকা করে উঠছে। তো এই হচ্ছে কথা। তো তোমরা সাথে থাকো, দেখাবো।
এই ব্যাটার গোলা হয়ে গেছে, আজকেই পাটিসাপটাটা করবো, বুঝেছো? আর কালকে হচ্ছে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির দিন পায়েসটা করবো, মানে ভাপা পিঠেটা আজকে আর করে উঠতে পারবো কিনা জানি না, দেখছি রাত হয়ে গেছে এখন, বুঝেছো? খাবো দাবো, ডিনার করবো। তো যতটা পারলাম পুরটাকে বানিয়ে রাখলাম, আর এই যে ব্যাটারটাকে গুলে রাখলাম। এবার পাটিসাপটাটা আজকেই করবো, বুঝলে বন্ধুরা? কিন্তু ভাপা পিঠেটা আজ কখন করবো জানি না, সেটা সময় দেখে নিচ্ছি কখন করি। আর কালকে মকর সংক্রান্তি, কালকে পায়েস করে দুধ পুলিটা করে দুধ পুলি করবো, এসব করবো। হ্যাঁ, সংক্রান্তির দিন পায়েসটা করবো। তো পাটিসাপটাটা আজকে করে রাখছি। তো সাথে থাকো বন্ধুরা, পুরোটাই দেখাবো, চলো।
খাওয়া দাওয়া করে এই পাটিসাপটা ভাজতে বসেছি, বুঝলে? এই দেখো ব্যাটারটা গোলা আছে, এখানে এইটাতে করব পাটিসাপটা। এই যে খুন্তি রেখেছি, আর এই যে রাখা আছে পুর। হ্যাঁ, জানি না জানি তাই বলে শুরু করে দিই। জয় নিতাই, রাধে রাধে, জয় বাবা তারকনাথ, জয় শিবগুরুর জয়। ভগবানের নাম নিয়ে শুরু করে দিচ্ছি পিঠে পুলি। হ্যাঁ, যাই হোক, দেখা যাক কেমন পারি আর কেমন হয়। তো সাথে থাকো, অবশ্যই আবার ফিরে আসছি। বন্ধুরা এই দেখো, এটা কিন্তু আমার মেয়ে বানিয়েছে, জানো তো? আমি শুধু মুড়িয়ে দিয়েছি, ও মোড়াতে পারেনি, মুড়িয়ে দিয়েছি, কিন্তু এটা আমার মেয়ে বানিয়েছে। আর আমি ওইদিকে বানিয়েছি, আমারটা দেখা, ওই যে ওখানে এই কয়েকটা ভেঙেছে একটু, পাটিসাপটা একটু ভাঙেই। আর এই দেখো, এই যে করতে পারছি এই মানে রক্ষে ভালো, এটাই হচ্ছে কথা, যে করতে পেরেছি এটাই ভাগ্য ভালো বন্ধুরা যে হয়েছে। তা মেয়েরটা দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? ভালো করে একটু দেখো মামা, আলোটা আলোটা দেখতে পাচ্ছ বন্ধুরা? তা হয়ে গেছে পাটিসাপটা। এবার আস্তে আস্তে করে দেখা যাক কতদূর কি হয়, তো তোমরা সাথে থাকো, দেখাবো, চলো।
দেখো তো কেমন হয়েছে, দেখে বলো, ঠিক আছে? এই যে দেখাচ্ছি, দেখো পাটিসাপটা, জানো তো ব্যাটারটা মনে হয় একটু পাতলা হলে ভালো হতো কিনা জানি না, আবার যা হয়েছে হয়েছে ঠাকুরের নামে, আর পাচ্ছি না। এই দেখো না মেয়ে করছে, আর এগুলি প্রথমে কয়েকটা করেছিলাম, ওই রকম ভেঙে ভেঙে গেছে বলে রেখেছি ওই সাইডে। আর এখানে ভালোগুলি সব এখানে তুলেছি। দেখো মেয়ে করছে, ওই বেশিরভাগটা করেছে। দেখি শর্মা, এই দেখো পাটিসাপটাটা ওই বেশিরভাগটা করলো। আর আমি এখন এটা মাখবো, ওই পিঠে পুলি করবো না, পুলি পিঠে, তাই ওইটা মাখবো। তো চলো আবার বাকিটা দেখাবো। পুর দেখো কত পুর রয়েছে, দেখেছো? ব্যাটার শেষ হয়ে গেছে। মাম সর, ব্যাটারটা দেখাই। দেখো ব্যাটার শেষ হয়ে গেছে, পুর কতক্ষণ ভাপা পুলি টুলি করবো তো দেখা যাক, তাও পুর বাজবে অনেক। তো সাথে থাকো বন্ধুরা। এই দেখো পুর দিয়ে দিয়েছে।
এই দেখো বন্ধুরা, এই দেখো পুলি বানাতে শুরু করে দিয়েছি। ওই যে মণ্ডটা কালকে বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে এখন পুলি বানাচ্ছি। তো শুভ মকর সংক্রান্তি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো। আমি যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। এই দেখো পুলি পিঠে বানাচ্ছি বসে বসে, বুঝেছো? ওদিকে ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, আর এদিকে আমি বসে বানাচ্ছি পুলি পিঠে। তো দেখো একটা অন্তত দেখাই, অনেকগুলি করা হয়ে গেছে, তাই বললাম যে না, বন্ধুদের সঙ্গে যখন সব শেয়ার করি বন্ধুদেরকে একটু দেখাই। দেখো জিনিসগুলি কিন্তু ইন্টারেস্টিং লাগে, কিন্তু মানে করতে খুব কষ্ট, বুঝেছো? খাটনি আছে, মানে সব মা কাকিমা ঠাকুমা দিদিমা এসব করে ঠিক আছে, হ্যাঁ এসব মানে আমাদের পক্ষে না এই বাচ্চা কাচ্চা নিয়ে সামলে এসব করা সম্ভব না। তারাও একসময় বাচ্চা কাচ্চা সামলেছে, কিন্তু আমরা তো কুড়ে না, আমরা কি এত কাজ পারি বলো? তো তার মধ্যেও খেতে তো ইচ্ছা করে, তো করছি। জানি না কতটা কি হবে। কালকে তো পাটিসাপটা দেখিয়েছি, হ্যাঁ পাটিসাপটা কীরকম করেছি। এখন দেখাচ্ছি পুলি পিঠে। এই দেখো, এই যে নিচে পুর রাখা আছে, পুরটা দেখিয়ে দিই। এই দেখো নিচে পুর রাখা আছে, তা এই পুর একটু একটু করে তুলছি, এই যে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটুখানি দিই, হ্যাঁ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই দেখো এই সাইডটাকে, এই যে তোমরা তো সবাই জানো করতে, তাও আমি দেখাচ্ছি যেহেতু আমি করছি প্রথম। আমি একবার মনে হয় করেছিলাম মা কাকিমাদের হাতের সাথে মানে করেছিলাম সে ছোটবেলায়, কিন্তু নিজে কখনো এসব করিনি। শাশুড়ির সঙ্গে করেছি, বুঝেছো? তো নিজে ওস্তাদি মেরে কখনো করিনি, মানে সঙ্গে গুরুজনরা ছিল তারপরে সাহস পেয়ে করেছি। তা এই ফার্স্ট যে নিজে আমি করছি, সম্পূর্ণটা নিজেই। দেখো পুলি পিঠে হয়ে গেছে, দেখছো? তো এই একটা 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 করে রাখছি বন্ধুরা, আবার একটা একটা করে করবো, বুঝেছো? এইভাবে করে রাখছি। ছেলেকে দিয়ে দিয়েছি দুধ, হ্যাঁ, আর এদিকে আমি করতে বসে গেছি এগুলি। তো এগুলি করতে থাকি, আমাকে দেখা যাচ্ছে না আমি জানি, এই দেখো আমাকে, বুঝেছো? তা এখানে বসে করছি পুলি পিঠে, আমাকে দেখা যাচ্ছে না, আমি তাই একটু ফোনটা একটা স্ট্যান্ডে লাগিয়ে, একটা স্ট্যান্ড কিনেছিলাম না, তো স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করছি, তো একটু মুখটা দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা সাথে থাকো, আর আমি এগুলি একটু করে নিই আস্তে আস্তে করে, কারণ ভিডিও করতে করতে না এসব জিনিস করা যায় না, বুঝেছো? একটু করে নিই, হ্যাঁ করে নিয়ে তারপরে কমপ্লিট করে আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো সাথে থাকো বন্ধুরা, চলো। এই দেখো বন্ধুরা এতটা করেছি, এই দেখো এক থালা বানিয়ে নিয়েছি পুলি পিঠে। হ্যাঁ এই কিছুটা ভাপা করবো আর কিছুটা হচ্ছে দুধ পুলি করবো। এখনো এতটা মন্ড আছে, বুঝেছো? এই বসে বসে কোমর ব্যথা করছে, একবার এদিক করছি একবার ওদিক করছি, বুঝলে? অবস্থা কাইল হয়ে গেছে। আর এখনো এতটা পুর আছে দেখো। হ্যাঁ তো এই করে কখন উঠবো জানি না বন্ধুরা, হাঁপিয়ে গেছি, একটু কথা বলে নিলাম। কি অবস্থা দেখো, ঢেকে মুড়ি সুড়ি দিয়ে বসেছি। এই যে ঠাকুর ঘরটাতে বসেছি, এই যে ঠাকুর ঘর আমার, এই ঠাকুর ঘরে বসেছি করতে, দেখেছো কি অবস্থা দেখো চারিদিকে। তো এখানে হয়ে গেছে এক থালা পুলি, হ্যাঁ আর এখানে এতটা মন্ড আছে, এই দেখো মন্ডটা দেখাতে পাচ্ছি, মন্ড আছে, আর এটা আছে পুর আছে, বুঝেছো? তো ওই এখন করে নিই, আমি তো ঢেকে শেখে বসেছি, মানে আর কি বলবো, আমি যেহেতু স্ট্যান্ডে করছি না মুখটা দেখাতে পাচ্ছি না, আমার হাতটাই দেখাচ্ছি আমি কি করছি। তো এখনো এতটা ঢাকা আছে, তো আস্তে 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 করতে থাকি, সবে হয়েছে এক থালা পুলি, এই দেখো, ঠিক আছে? তো সাথে থাকো বন্ধুরা, আবার আসছি ফিরে। বন্ধুরা ওখানে তো পুলি পিঠে হয়ে গেছে, এবার করছি চষি। এই দেখো চষি পিঠে করছি, এই দেখো সব চষিগুলি রাখছি এখানে। হ্যাঁ চষিগুলিকে করিনি, হ্যাঁ কারণ দুধ পুলির সঙ্গে একটু চষি পিঠে দেবো। এই যে চষি পিঠে করছি, দেখেছো? এই হচ্ছে চষি পিঠে।
এই হচ্ছে চষি পিঠে করছি। দেখা যাক কি পর্যায়ে আসে, বুঝলে বন্ধুরা? সবই তো চেষ্টা করছি। আর এখানে দেখো পুলি দেখিয়ে দিলাম না, এই যে এখানে এই এক থালা পুলি, এই যে আর এক থালা পুলি হয়েছে, এই দেখো। আর এখানে করছি চষি পিঠা, চষি পিঠাটা করে নিই, এরকম করে চষি কাটছি, ময়দা দিয়ে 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 চষি কাটতে হবে। যেটা হয় না সেটা একটু হাতে করে নিচ্ছি, বুঝেছি? কায়দা সবই হচ্ছে নিজের আইডিয়া। হাতেও হয়, এই দেখো হাতেও হয়, যে যেমন পারো,
মাংস করে দেবো একটু, একটু করে দেবো বাবা।
হাতে করলেও হয়। না বাবা, আমার ছেলে বলছে আমি করে দেবো মা। তা যাই হোক, চষি পিঠাগুলি করে নি বন্ধুরা, তাহলে তোমরা সাথে থাকো, দেখাবো আবার। চষি পিঠা করছি তাই তো সৈকত? এখানে দেখো বেলুন চাকিটা দেখাও, মা করছে, মাকে দেখাও। হ্যালো বন্ধুরা, পিঠে করতে করতে সারাদিন খাবার হয়ে যাবে নাকি? না না, 12টা বাজে বল, হয়ে যাবে।
হ্যাঁ, 12টা বাজে।
এটা চষিটাই লাস্ট। দেখো কি সুন্দর চষি কাটছি আমি। হচ্ছে বন্ধুরা জানিও তো, জানিও কমেন্টে জানিও কেমন হচ্ছে। এর মধ্যে আবার ঘরে হচ্ছে কাজ, মানে কি আওয়াজ হচ্ছে, ওই টাইলসগুলি কাটছে না, কেটে কেটে তো লাগাচ্ছে, টাইলসের কাজ হলে তো টাইলস মেশিনে কাটতে হয়, কি সাংঘাতিক পরিমাণে আওয়াজ হচ্ছে। তাই খোপটাতে টাইলস বসানো হচ্ছে, দেখেছো? এই দেখো বন্ধুরা, এই যে দুধ পুলি করবো, সেই এখন চষিটা দিয়ে দুধ জাল দিয়ে দিয়েছি গুড় দিয়ে, হ্যাঁ এবার চষিটা দিয়ে নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার তো আলো কম, আর কি বলবো, ফোনেরও কোয়ালিটি খারাপ, আর একটু কষ্ট করো বন্ধুরা, আর কি হবে। এই দেখো কেমন লাগছে বন্ধুরা দেখো। আর তারপরে দেবো পুলিগুলি দিয়ে একটু এই যে গুঁড়ো দুধ গুলে রেখেছি, এটা দেবো লাস্টে, একটু ফুটলে পুলিগুলি দিয়ে নামিয়ে দেবো। তো তোমরা সাথে থাকো, আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা পুলিগুলি দিয়ে দিয়েছি, দেখেছো? পুলি দেখতে পাচ্ছ? বেশি নাড়ছি না, ভেঙে যাবে বুঝলে। এই দেখো পুলি, তো পুলিগুলি দিয়ে দিয়েছি, চষি পুলি সব দিয়ে এবার ফোটাচ্ছি বুঝলে। হ্যাঁ একটু ফুটুক, একটু গাঢ় হলে নামিয়ে দেবো। তো ফুটুক একটু, বুঝেছো বন্ধুরা? হ্যাঁ তো সাথে থাকো, আবার আসছি। বন্ধুরা মকর সংক্রান্তিতে দিয়ে দিয়েছি ঠাকুরকে পুজো, আর ঠাকুরের সামনে একটু গুড় দিয়েছি, মিষ্টি দিয়েছিলাম, মিষ্টিটা তুলে রেখেছি বুঝেছো। এই দেখো ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, মানে আমার মেয়েই দিয়েছে আজকে। আমি ওদিকে পিঠে পায়েস করছিলাম, মেয়েকে দিয়ে ঠাকুর পুজোটা দেওয়ালাম যে বাবা তুমি ঠাকুর পুজোটা দাও। তো ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুরকে মিষ্টি দিয়েছিলাম, এই যে মিষ্টি তুলে রেখেছি বুঝছো। তো এখন স্নান টান হয়ে গেছে, এখন খেয়ে নেবো আমরা সবাই বুঝেছো। ওদিকে যা ধুলো আসছে, এই ঘরে খেয়ে নেবো, সব খাবার বাড়া আছে, খাবার খেতে বসবো। আর ওদিকে ভাপা পিঠেটা কিরকম হয়েছে চলো দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, দেখেছো ভাপা পিঠে রেডি। এটা ঠান্ডা হোক, পরে আস্তে আস্তে তুলবো, নাহলে একটার সঙ্গে একটা লেগে আছে বুঝেছো। পুরো ঠান্ডা হতে দিতে হবে, তারপরে এটাকে তুলবো। তো নিয়ে যাবো এখন, এটা ঠান্ডা হবে, তারপরে আস্তে আস্তে করে তুলে রাখবো। তো চলো আমরা একটু খেয়ে নিই, খেতে খেতে আবার একটু গল্প করবো। বন্ধুরা খেতে বসে গেছি। এই দেখো দুটো এই যে ফ্রাইড রাইস, মানে আর কি ভেজ ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে পনির। এই সব কন্টেনারই রেখেছি বুঝেছো।
তো এইটা কিন্তু করিনি, এটা কিন্তু নিয়ে আসা। হ্যাঁ, কারণ পিঠে পুলি নিয়ে যা সারাদিন ছিলাম, এই জন্য পুরো একদম নিরামিষ আইটেম কিনে নিয়ে এসেছি, কারণ আজকে নিরামিষ খেতে হয় মকর সংক্রান্তি। আর এই যে দুধ পুলি নিয়ে বসেছি, দেখো পুলিগুলি দেখেছো কি সুন্দর হয়েছে, একটাও কিন্তু ফাটেনি, দেখেছো? তো খাবো আমরা। এই দেখো ছেলে বসে আছে, আর ওখানে মেয়ে খাটের ওপর টঙে বসে আছে, ওখানে খাবে। আর আমি তো এদিকে বসে আছি, ভিডিও করছি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তোমরাও দুপুরের লাঞ্চ করে নাও, তারপরে আবার একটু কথা বলবো। আর ওইদিকে মিস্ত্রি ভাইরা টাইলস লাগাচ্ছে, কাজ হোক তারপরে দেখাবো, নাহলে ধুলো তো ঢুকতে পারছি না। তো চলো বন্ধুরা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, এই যে দুধ পুলি হয়ে গেছে, এগুলি বাড়ছি, এই সবাইকে দেবো, তাই একটু বেড়ে বেড়ে এখানে তুলছি। আর এই দেখো এখানে বুঝেছো আছে চষি আর হচ্ছে দুধ পুলি, বুঝেছো? এই বিকালবেলায় সবারটা বাড়ছি, বেড়ে বেড়ে সবাইকে দেবো তো, বুঝেছো? তার সাথে থাকো, একটু গল্প করবো আবার, আমি একটু বেড়ে নিই।
বন্ধুরা নাজেহাল হয়ে গেলাম, মানে আমার ঘরেই মকর সংক্রান্তি লেগেছে, মানে কালকে থেকে পিঠে পায়েস, আজকেও পিঠে পায়েস, তার মধ্যে চারিদিকে কি অবস্থা দেখো ঘরে, মানে আর ভালো লাগছে না। এই দেখো নীল একটা ড্রাম ঘরের মধ্যে রাখা, এখানে সব টাইলস ভেজানো, এর ভেতরে সব টাইলস ভেজানো, বুঝেছো? তার মধ্যে এই দিকের হাল দেখো কি, এই দিকে সব এখানে রাখা, এখানে দেখো ঝাড়ু টাইলস সব রাখা, দেখতে পাচ্ছ? মানে কি অবস্থা, সাংঘাতিক পরিমাণে মানে খারাপ অবস্থা। তো আর বলো না, ভালো লাগছে না জানো তো। মানে তার মধ্যে পিঠে পায়েস পুলি সবই করলাম, জানি না কতটা ভালো হয়েছে, সবাই বলছে ভালোই হয়েছে খেতে। তা তোমাদের তো খাওয়াতে পারলাম না, তোমরা খেতে চাইলে চলে আসবে। আর যা পেরেছি করেছি। হ্যাঁ জানো তো, নিজে খাওয়ার মানে নিজেরা খাওয়ার থেকে ছেলে মেয়ে তো যা খায় খায়, আর আমি তো মানে ওই নামকে বস্তা, মানে ওই এক টুকরো কপালে জুটলো এটাই যথেষ্ট। কিন্তু সবাইকে দিয়ে মজা, মানে কোনো কিছু করলে না দেখবে যদি তুমি কাউকে সেটা দিয়ে খাও তার মজাটা কিন্তু বেশি। তো ওই জন্য আমি সব কন্টেনার বাটিতে করে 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 একে তাকে বেড়ে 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 দিয়ে মানে এত পুলি করেছি, না হলেও 60 পিসের কাছাকাছি আমি ওই পুলি করেছি, মানে ভাপা পুলি নিয়ে আর দুধ পুলি নিয়ে। তার মধ্যে সকালে একটু খাওয়া দাওয়া হয়েছে, আমরা তো 2 পিস নিয়ে বসেছিলাম খেতে, মেয়ে খেয়েছে ভাপা পুলি, আমিও খেয়েছি একটা, পাটিসাপটা একটা কি দুটো খেয়েছি। এখন আমার ঘরে পুলি পড়ে রয়েছে আর 5 পিস, চষি ঠসি দিয়ে 5 পিস আর পড়ে রয়েছে, মানে তার মানে সবাইকে দিয়ে দিয়েছি আমি। তো এটাই মজা, এটাই আনন্দ, মানে কোনো পিঠে পায়েস করলে না সবাইকে তুমি যদি দাও বাটি ভরে ভরে, সেটার থেকে আর মজার কিছু নেই। মানে আমার তো ভালো লাগে, শুধু পিঠে পায়েস বলে না, যে কোনো রান্নায় তুমি মানে নিজে খেয়ে না খেয়ে যদি তুমি অপরকে একটু দিয়ে না, তার মজা আনন্দটা আলাদা বেশি। আর আমি এগুলি করে থাকি বন্ধুরা জানো তো, তাই একটু সবাইকে দিয়ে খাই, বুঝেছো? মানে কারণ দেওর আছে, শাশুড়ি আছে, ওদিকে আমার মাকে একটু পাঠালাম, হ্যাঁ, তো ওইদিকে দাদার অফিসের জন্য আবার প্যাক করে রেখেছি, ওর অফিসে বলে যে আমি নিয়ে যাবো, সবাইকে বলেছি যে এরকম তোমাদের বৌদি পিঠে পায়েস করছে, তো আবার অফিসের জন্য প্যাক করে রেখেছি, অফিসে আবার দাদা কালকে নিয়ে যাবে। আবার মেয়ের বন্ধু আছে তো তিনজন, তাদেরকে দিলাম, মেয়ের টিচার আছে তাকে দিলাম। তো এই করে করে আর নিজের ঘরে পড়ে রয়েছে 5 পিস, ও ছেলের টিচারকেও দিলাম খেতে। তো এই জন্য এতে না আনন্দটা বেশি, যত লোকে খাবে, মানে নিজের করা জিনিস, হাতে হাতে রান্না করা জিনিস যত মানে লোকে কেউ খাবে, যাই হোক খেয়ে বলবে যে না খুব ভালো হয়েছে, মানে এটা শুনতেই কিন্তু বেশ ভালো লাগে, তখন নিজের পেট এমনি ভরে যায়, তখন মনে হয় না যে নিজে আর কেন খেলাম না বা নিজের জন্য আর এইটুখানি রইলো, এটা মনে হয় না। তো আমি এরকম কিছু করলে সবাইকে দিয়েই খাই, মানে আমার এটাই আনন্দ লাগে, নিজে কম খাই কিন্তু কানে শুনি যে বাবা বৌদি কি সুন্দর করেছো, কি ভালো হয়েছে, আমার এটাই ভালো লাগে, এটাতেই পেট ভরে যায়, আমার আর দরকার পড়ে না খাবার।
তো যাই হোক, কষ্ট করে করলাম। এদিকে আমার ছানাপোনাগুলি দেখো, ওরাও পাগল পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, ঘর বাড়ি সারাক্ষণ আওয়াজ, ওই টাইলস কাটার আওয়াজ। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, রাতে যা আছে তা খেয়ে নেবো। আমি গরম গরম ভাত করে নিয়েছি জানো তো, হাঁড়িতে, ওই দেখো রান্নাঘরটা অন্ধকার করে রেখেছি। ভাত করে নিয়েছি, একটু আলু ভেজেছি, শুকনো লঙ্কা একটু বাদাম দিয়ে আলু ভেজেছি, সেটা আর দেখাইনি, আর কি দেখাবো, কারণ অনেক লং ভিডিও হয়ে গেছে আজকের ভিডিওটা, এই জন্য আর সেটা আর দেখালাম না। তো তাই খেয়ে নেবো। আবার কালকে থেকে তো দুজনেরই স্কুল, ছেলে মেয়ে দুজনেরই স্কুল পাঠাতে হবে। আজকেও স্কুল খোলা ছিল, আমি পাঠাইনি। ছেলে মেয়ে দুজনেরই স্কুল আছে, তো আবার কালকে থেকে স্কুল আরম্ভ হয়ে যাবে। আবার কালকে থেকে আমার আবার মিস্ত্রিরা আসবে সকালবেলায়, মানে আর ভালো লাগছে না, এই কাজ যে কবে শেষ হবে আমি নিজেও জানি না, মানে আর ভালো লাগছে না, মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এইভাবে কতদিন থাকবো একটা ঘরের মধ্যে ঘুমটি হয়ে, মানে সারা ঘর ধুলোবালি না, মানে কি এই জিনিস ওই জিনিস সব উলট পালট হয়ে গেছে, এখান থেকে টেনে বার করছি, ওখান থেকে টেনে বার করছি, মানে এই দশা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবার নিশ্চয়ই ভালো কেটেছে আজকের দিন, আর ভালো কাটুক। সবাইকে ভগবান আশীর্বাদ করুক, সবাই যেন ছেলে মেয়ে নিয়ে পরিবার নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। ব্যাস, আর কি বন্ধুরা, এর থেকে তোমরা আমাকে ভালোবাসবে, আমি তোমাদের ভালোবাসবো, একে অপরকে ভালোবাসবো, এই ভালোবাসা ছাড়া আর আছে কি আমাদের? তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবে। আর একটু কষ্ট হচ্ছে বন্ধুরা তোমাদের দেখতে ভিডিওগুলি, কারণ আমার ভিডিও মানে ক্যামেরাটা তত ভালো না, ফোনটাও ভালো না, একটু অন্ধকার আসে এই আসে। তো যাই হোক বন্ধুরা, একটু কষ্ট করে দেখো, আমার হাতে টাকা পয়সা আসুক, তারপর আবার নয় একটা ফোন কিনবো, কিন্তু ততদিন একটু কষ্ট করে দেখো। তো যাই হোক বন্ধুরা, তোমরা ডিনার করে নিও, আমরাও ডিনার করে নেবো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। চলো টাটা আর গুড নাইট।